আজকে শুধু গাড়ি না, মাইলেজের রাজা নিয়ে আসলাম। তো আপনি যদি এই গাড়িটা কিনেন 7-8 লাখ টাকা কমে কিনতে পারবেন যদি আপনি নতুন কিনতে চান সেই হিসাবে।
53টা কিস্তি বাকি আছে শুধু। হ্যাঁ
এই পাশ থেকেও যদি দেখেন হেডলাইটটা দেখেন খুবই চমৎকার কন্ডিশন আছে। এটাতে যেই পরিমাণ মাইলেজ পাবেন এটা অন্য কোনো হাইব্রিড ইঞ্জিনের গাড়ি দিতে পারবে না। তো দেখেন প্রত্যেকটা ব্রেক লাইটে কিন্তু দারুণ আছে ইনশাআল্লাহ। এটাতে যদি এসির ভেন্টগুলো দেখেন একেবারে রিকন্ডিশন ইউনিটে যেরকম পাবেন এটা তো সেম পাবেন। এখানেও কিন্তু প্রত্যেকটা বিট আপনারা একদম অথেন্টিক এবং জিরো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাচ্ছেন। যদি হাইব্রিড এডিশনের গাড়ির মধ্যে বেস্ট পসিবল মাইলেজের গাড়ি বলে থাকেন, প্রিয়াসের উপরে এখনো পর্যন্ত টয়োটার কোনো গাড়ি যেতে পারে না। এই গ্লাসটা বলেন, সবগুলো গ্লাসই কিন্তু অরিজিনাল। ইনফ্যাক্ট সামনের যে গ্লাসটা আছে এটাও কিন্তু আপনারা অরিজিনাল গ্লাস পেয়ে যাচ্ছেন। তো আজকে আমরা কথা বলবো Toyota Prius নিয়ে, যে গাড়িটা পেয়ে যাচ্ছেন কার নিউজ থেকে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আজকে আমরা প্রিয়াস গাড়ি দেখতে চলেছি আপনাদের প্রতিষ্ঠান থেকে। এর বাইরে আরো কি কি গাড়ি আছে আপনাদের কাছে?
প্রিয়াস ছাড়া আমাদের কাছে আছে এখন premio আছে 2021 সালের এপিএক্স প্যাকেজ, তারপরে আছে লোনের গাড়ি আছে নোয়া,
জি জি, নোয়া গাড়ি। এই যে দেখেন ব্যাংক লোন সিস্টেম, আপনারা কিন্তু নোয়া গাড়ি পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু অলরেডি লোন করা, লোন কিন্তু করা আছে তাই না?
নোয়াটাও 2025 সালের মার্চ মাসের রেজিস্ট্রেশন। হ্যাঁ হ্যাঁ লোন করা।
লোন তো অলরেডি করা আছে। আবার এটা কিন্তু 7টা কিস্তি অলরেডি দেওয়া। তো আপনি যদি এই গাড়িটা কিনেন 7-8 লাখ টাকা কমে কিনতে পারবেন যদি আপনি নতুন কিনতে চান সেই হিসাবে।
53টা কিস্তি বাকি আছে শুধু। হ্যাঁ
আছে রিকন্ডিশন premio, আছে রিকন্ডিশন allion, কেউ যদি নিতে চায় নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, আর এটা ডাউন পেমেন্ট মাত্র 16 লাখ টাকা, এটা দিলেই ওনারা গাড়ি নিতে পারবে। যেই নেয়।
আচ্ছা, এর বাইরে কিন্তু honda vezal গাড়ি আছে, দেখেন খুবই চমৎকার কন্ডিশনের গাড়ি। এই গাড়িটাও কিন্তু দারুণ কন্ডিশনে পেয়ে যাবেন। এখন এই গাড়িগুলো কোথা থেকে এসে দেখবে এটা একটু বলে দেই। আমরা আজকে বলেছি আসি কোথায়, কার নিউজে। এটা হচ্ছে একটা গাড়ি ক্রয় বিক্রয়ের প্রতিষ্ঠান, আর এটা অবস্থিত হচ্ছে মেট্রো রেলের একদম নিচে। আমরা আছি কারওয়ান বাজার, সিএ ভবনের উল্টা পাশে, 471 নম্বর মেট্রো রেলের যে পিলার ওটার অপোজিটেই আপনারা পেয়ে যাচ্ছেন কার নিউজ এই প্রতিষ্ঠানটা। এই প্রতিষ্ঠানে আপনারা এসে ইনশাল্লাহ সরাসরি গাড়ি দেখে পারচেস করতে পারবেন। তো যেমন ভেজেল পেয়ে যাচ্ছেন, যেমন নোয়া পেয়ে যাচ্ছেন, যেমন allion premio পেয়ে যাচ্ছেন, তেমনই আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু প্রিয়াস গাড়ি। সো এই প্রিয়াস গাড়িটা আজকে কত মডেল, কত দাম, কিরকম কন্ডিশন আছে সেটাই একে একে জানানোর চেষ্টা থাকবে। এর আগে কিন্তু আমরা ভেজেল নিয়ে ভিডিও করছি, অলরেডি পোস্ট হয়ে গেছে। নোয়া নিয়ে পোস্ট করেছি, অলরেডি মানে ভিডিওটা চলে গিয়েছে। আপনারা সেটা কিন্তু চাইলে আমাদের চ্যানেল পেজ থেকে দেখে নিতে পারেন। সো ভাই, এই যে প্রিয়াস গাড়িটা দেখাচ্ছি, এটা 16-র মডেলের গাড়ি তাই না?
2016-র মডেল, 2021-এর রেজিস্ট্রেশন।
21-এ রেজিস্ট্রেশন আছে। আর এটা কিন্তু টপ নচ মাইলেজ দিয়ে থাকে।
হ্যাঁ
আপনি পার লিটারে এটাতে যেই পরিমাণ মাইলেজ পাবেন এটা অন্য কোনো হাইব্রিড ইঞ্জিনের গাড়ি দিতে পারবে না। হোক সেটা হোন্ডার গাড়ি, হোক সেটা নিসানের গাড়ি, হোক সেটা টয়োটার অন্য কোনো গাড়ি, বাট এইটাই হচ্ছে সর্বোচ্চ লেভেলের মাইলেজ দিয়ে থাকে। সো আমরা এই গাড়িটা নিয়ে কথা বলবো, তার আগে সামনের দিক থেকে শুরু করা যাক, কি বলেন?
জি,
লাইটগুলোর কি অবস্থা ভাইয়া?
জি, অফকোর্স অরিজিনাল, এখনো কোনো কিছুই কোনো চেঞ্জ করা হয়নি।
প্রজেকশন লাইট এসেছে দেখেন, অরিজিনাল আছে।
হ্যাঁ, প্রজেকশন কোনো চেঞ্জ করা হয়নি।
আবার দেখেন সামনে ফগ লাইটটাও কিন্তু অরিজিনাল, গ্রিলটাও কোনো চেঞ্জ হয় নাই, একদম 100% অরিজিনাল শেপে আছে।
কালারটাও অরিজিনাল আছে ভাইজান, কালারটাও সেম টু সেম অরিজিনাল।
মাশাআল্লাহ। কালারটা নিয়ে কথা বলার আগে
দেখেন এখানে কিছু দাগ আছে, এগুলো অরিজিনাল ওভাবে রেখেছি, আমরা কোনো টাচ করিনি।
জি টাচ আপ করানো হয় না, যেটা আছে অরিজিনাল সেটআপই আছে।
না, হ্যাঁ অরিজিনাল।
যাই হোক, এই পাশ থেকেও যদি দেখাই, দেখেন হেডলাইটটা দেখেন খুবই চমৎকার কন্ডিশন আছে। এবং ধীরে ধীরে যদি আমরা ফগ লাইটের দিকেও যাই, একই রকম কন্ডিশন আপনারা পাচ্ছেন। বিশেষ করে ইন্ডিকেটর লাইটগুলো কিন্তু দারুণ কন্ডিশন আপনারা পেয়ে যাচ্ছেন। ঢাকা মেট্রো গ 47 সিরিয়ালের গাড়ি, হাইব্রিড এডিশনের এই গাড়িটা একটা কমপ্লিট ফ্যামিলি ভ্যান বলা চলে। 5 সিটের মধ্যে বেস্ট কোয়ালিটির একটা গাড়ি পাচ্ছেন ইনশাআল্লাহ। চাকাগুলোর কি অবস্থা হবে ভাই?
জি, চাকাগুলো অ্যাজ it is যা ছিল আগের মতো, আমরা কোনো কিছুতে কোনো হাত দিইনি।
চাকাগুলোর কি অবস্থা? আলহামদুলিল্লাহ একদম র কন্ডিশনই পাচ্ছে। দেখেন রিমগুলো কিন্তু ফ্রেশ আছে। আর 2021 সালে যেহেতু রেজিস্ট্রেশন হয়েছে, খুব বেশি দিন আসলে গাড়িটা ওইভাবে চলেও নাই, যার কারণে এখনো কিন্তু অরিজিনাল একটা ফিল আপনারা পাবেন, যেটা আপনাদের জন্য একটা বেস্ট পসিবল ওয়ে তৈরি করে দেয়। যেমন এখানে দেখেন সবগুলো গ্লাস, এই গ্লাসটা বলেন, এই গ্লাসটা বলেন, এই গ্লাসটা বলেন, সবগুলো গ্লাসই কিন্তু অরিজিনাল। ইনফ্যাক্ট সামনের যে গ্লাসটা আছে এটাও কিন্তু আপনারা অরিজিনাল গ্লাস পেয়ে যাচ্ছেন। হিট সেন্সরটাও কিন্তু অ্যাক্টিভ আছে এবং পারফেক্টলি কাজ করতে আছে। ধরেন এখন রোদ্রের মধ্যে আপনি গাড়িটা রেখে দিলেন, হিট সেন্সরটা কিন্তু আপনার গ্লাসটা ঠান্ডা রাখবে, ভিতরে আপনার তাপটা পৌঁছাতে দেবে না, গাড়িটার ভিতর দিক থেকেও ঠান্ডা থাকবে ইনশাল্লাহ। এখান থেকে দেখেন লুকিং গ্লাসগুলো কিন্তু কোনো ড্যামেজ হয় না, অরিজিনাল সেটআপই আছে। আর কালারটা ভাই যেটা বললো এখনো পর্যন্ত কিন্তু অরিজিনাল কালার আছে। সো এই পাশ থেকে আমরা দেখে নিলাম, চলুন আমরা একটু ইন্টেরিয়র সেটআপটা এই পাশ থেকে দেখি। বিশেষ করে আমরা যদি ডোরটা খুলি, দরজাটার পাশ থেকে কেমন আছে আমরা একটু দেখতে চাই। খুঁটিগুলো দেখেন, কোনো রকমের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি এই গাড়িতে আপনারা পাবেন না। আর এটা যেহেতু ব্ল্যাক কালারের গাড়ি, দেখতেও কিন্তু খুবই চমৎকার। যারা ব্ল্যাক খুঁজেন, ব্ল্যাক লাভার, এরকম একটা গাড়ি কিন্তু আপনি পারচেস করতে পারেন কার নিউজ থেকে ইনশাল্লাহ। এরকম গাড়ি আপনারা অ্যাভেলেবেল পাবেন। আসলে ন্যাচারালি কার নিউজে আপনারা রিকন্ডিশন ইউনিটের গাড়িগুলো পাবেন, তার পাশাপাশি এরকমের রেজিস্ট্রেশন করা কিছু গাড়িও কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভাইদের কাছ থেকে আপনারা এক্সচেঞ্জ করে গাড়ি নিতে পারবেন, ভাইদের কাছ থেকে আপনারা রিকন্ডিশন ইউনিট নিতে পারবেন, ভাইদের কাছ থেকে আপনারা ব্যাংক লোন করা গাড়িও নিতে পারবেন। যেমন এই নোয়া গাড়িটা কিন্তু অলরেডি ব্যাংক লোন করা। তো যাই হোক, এই গাড়িটা নিয়ে আরো বিস্তারিত কথা হবে, তার আগে একটু পিছন দিকে দেখা যাক। এই পাশ থেকে যদি দেখি আমরা একই রকম পাচ্ছেন, সাউন্ড সিস্টেমটাও বেটার কোয়ালিটি আছে। এখানে কিন্তু প্রত্যেকটা খুঁটি অরিজিনাল, মানে মোট কথা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রিতে গাড়িতে আছে, জিরো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি, তাই না?
নো, কোনো, হ্যাঁ,
এই পাশের বিটগুলো কেমন হবে?
সেম অরিজিনাল, সব অরিজিনাল।
মানে ওই পাশে যেরকম দেখলাম একদম অরিজিনাল আছে, বিটগুলো কিন্তু খুবই চমৎকার আছে, কোনো রকম ড্যামেজ থাকছে না। আর এই পিছনে গ্লাসটা তো অরিজিনাল আছে, তাই না?
হ্যাঁ অরিজিনাল।
এই যে দেখেন মনোগ্রামটা দেখাই দেই, আপনার স্টিকারগুলো সব মিলায় মিলায় দেখতে পারেন। ইভেন শার্ক অ্যান্টেনাটা দেখেন পারফেক্ট কন্ডিশনে আছে, সিলিং এও দেখেন কোনো রকম ড্যামেজ কিন্তু আপনারা পাচ্ছেন না। উপরের ছাদটা দেখাচ্ছি আপনাদের, দেখেন একেবারে ক্লিন কন্ডিশনে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যাই হোক, আমরা একটু ব্রেক লাইট গুলো দেখে আসি আসলে কিরকম অবস্থা আছে। তো দেখেন প্রত্যেকটা ব্রেক লাইটে কিন্তু দারুণ আছে ইনশাআল্লাহ, এবং অরিজিনালি পাচ্ছেন আপনারা। পাশাপাশি এই পাশেরটাও কিন্তু অরিজিনাল পেয়ে যাচ্ছেন। আর এইখান থেকে যদি দেখাই, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিন্তু পিছন দিকেও আলহামদুলিল্লাহ থাকছে না। এখানেও কিন্তু প্রত্যেকটা বিট আপনারা একদম অথেন্টিক এবং জিরো অ্যাক্সিডেন্ট হিস্টোরি পাচ্ছেন। এই পাশ থেকেও দেখতে পারেন একই রকম আছে, এই পাশেও দেখতে পারেন। মানে সহজ কথা যদি বলি, ছোটখাটো কোনো ড্যামেজও কিন্তু এই গাড়ি কখনোই ফেস করে না, আশা করা যায় ইনশাল্লাহ। তো যাই হোক, লাইটগুলো যেহেতু অরিজিনাল আছে, আবার এখানে দেখতেই পাচ্ছেন আলাদা করে যেখানে কিছু চাইলে উপরে যেমন টিস্যু বক্স বা 10 টুকটাক জিনিস রাখতে পারেন, আবার এটা চাইলে আপনারা এরকম বন্ধ করেও রাখতে পারেন। পুরো জায়গাটা কিন্তু অনেক এরিয়া, আপনারা কিন্তু এখানে চাইলে লাগেজ ক্যারি করতে পারেন, ব্যাগ ক্যারি করতে পারেন, আপনার ইচ্ছা। এবং ভিতরে দেখেন বক্সটা কিন্তু আছে, এখানে কিন্তু আবার স্পেয়ার চাকাটাও আছে। সো বেসিক জিনিস কিন্তু গাড়ির সাথে আপনারা অ্যাজ ইউজুয়াল নর্মালি পেয়ে যাচ্ছেন। আর ভিতরে যেহেতু 5 সিটার ভার্সন, ভিতরে লুকসটাও কিন্তু খুবই চমৎকার। তো এই গাড়িটার চলুন বাকি অংশটাও ধীরে ধীরে দেখা যায়। গাড়িটার দেখেন ব্যাক ক্যামেরাও কিন্তু বেস্ট কোয়ালিটির পাচ্ছেন এবং এখান থেকেও দেখতে পারেন। আর এইখানে যে গ্লাসটা আছে এটাও কিন্তু অরিজিনাল গ্লাস, আপনারা কিন্তু মনোগ্রামটা দেখতে পারেন। প্রিয়াসে কিন্তু এই জিনিসটা আপনারা আসলে অনেকেই হয়তো লক্ষ্য করেন না, বাট এটা অবশ্যই লক্ষ্য করে নেবেন। উপরে গ্লাসটা যেমন চেক দিবেন, তেমনি এখানে গ্লাসটাও কিন্তু চেক দিবেন অরিজিনাল আছে কিনা। বাট এই গাড়ির ক্ষেত্রে কিন্তু 100% আপনারা অরিজিনালি পেয়ে যাচ্ছেন, তাই না ভাই?
100% অরিজিনাল আছে।
অরিজিনাল আছে ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে 16-র মডেল, 21-এর রেজিস্ট্রেশন গাড়ি। আমরা ওই পাশটা যেরকম দেখলাম সেম এই পাশেও ইনশাআল্লাহ থাকছে। চাকাগুলো দেখেন খুবই চমৎকার, রিমগুলো সহ একদম মিলাই মিলাই দেখতে পারেন আপনারা। আর এই পাশ থেকেও যদি ডোরটা খুলি আমরা একই রকম একটা ইন্টেরিয়র সেটআপ কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এই পাশ থেকে একই রকম ভাবে দেখতে পাচ্ছেন আপনারা, ভিতরটাও দেখাতে পারি, দেখেন একই রকম আছে। এখানে কিন্তু আর্ম স্ট্যান্ড সহ আছে, সিটগুলো কিন্তু অরিজিনাল সিট কভারে রয়েছে, কোনো আপনার মার্কেট সিট কভার নাই। আপনি চাইলে ইনস্টল করে নিতে পারেন আপনার মার্কেট সিট কভার, সেটা আপনার বিষয়। যাই হোক, আমরা বাকি অংশটাও দেখা যাচ্ছে। এটাতে স্পেশাল কোনো মোড আছে কিনা, কি কি ফিচার্স পাচ্ছেন, এই ধরনের যদি কোশ্চেন থাকে কয়েকটা কোশ্চেন অ্যান্সার দিতে চাই। যেমন এখানে মাস্টার সুইচ বক্সটা একদম অরিজিনাল আছে। ইনফ্যাক্ট এটাতে যদি এসির ভেন্টগুলো দেখেন একেবারে রিকন্ডিশন ইউনিটে যেরকম পাবেন এটা তো সেম পাবেন। এটা পুশ স্টার্ট গাড়ি, পাশাপাশি আপনারা বেশ কিছু বাটন কিন্তু এখানে অ্যাভেলেবেল দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু পারফেক্টলি কাজ করতে আসছে ইনশাল্লাহ। এই পাশ থেকে যদি দেখাই এসির বাটন, ইকো মোড, তারপরে এখানে দেখেন ইভি মোড, এইগুলো কিন্তু আপনারা ন্যাচারালি ইউজ করতে পারবেন। আর এটার যে মাল্টিমিডিয়া কন্ট্রোলটা আছে এটা আমরা একটু যদি এই পাশ থেকে দেখাই, দেখেন এটা কিন্তু টোটালি একটা ক্রুজ কন্ট্রোল সেট আপনারা পেয়ে যাচ্ছেন এবং এটাও কিন্তু পারফেক্টলি কাজ করতে আছে। পাশাপাশি এখানে যে মিডিয়া প্লেয়ারটা আছে এটাতে কিন্তু অ্যাপেল কিট এবং অ্যান্ড্রয়েড দুটোই সাপোর্টেড। এটা আমরা যদি মিটারটা দেখি এটা কিন্তু ডিজিটাল মিটার পাচ্ছেন। ন্যাচারালি আমরা দেখি অ্যানালগ মিটার, বাট এটা কিন্তু ডিজিটাল মিটার আছে। তো এটা কিন্তু একটু আপগ্রেড করা হয়েছে প্রিয়াসের ক্ষেত্রে, আপনারা জানেন এটা। আর এই পাশ থেকে যদি দেখাই, দেখেন খুবই চমৎকার আছে, সিটগুলো দেখেন দারুণ অবস্থা আছে। এখান থেকে আপনারা দেখেন চার্জারের জন্য দেখেন এখানে একটা পোর্ট পেয়ে যাচ্ছেন, এটা আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। আবার এখান থেকেও দেখেন ট্রান্সমিশন সিস্টেমটা কিন্তু খুবই চমৎকার, ছোট্ট একটা জায়গার মধ্যেই ওভারঅল ট্রান্সমিশন সিস্টেমটা দেওয়া হয়েছে।
ছোট গিয়ার গাড়ি দারুণভাবে আপনি ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। এই পাশ থেকে যদি দেখাই, দেখেন সিলিংটাও কিন্তু একদম চমৎকার আছে, ভিতরে অনেক জায়গা, পাঁচজন অনায়াসে এই গাড়িতে কিন্তু যাতায়াত করতে পারবে। চলুন ইঞ্জিন এরিয়াটা কিরকম থাকছে সেটাও আপনাদের এক নজরে দেখিয়ে দেওয়া যায়। সো ভাই একটু যদি বনাটা খুলেন, আমরা ইঞ্জিন এরিয়াটা দর্শকদের সামনে একটু তুলে ধরতে চাই।
জি,
সো এটা হচ্ছে Toyota Prius 2016 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন আছে 2021-এ। এই গাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন কার নিউজ থেকে ইনশাল্লাহ। আসবেন, সরাসরি দেখবেন, দেখে আলোচনা করে কিনতে পারবেন। এটার বনারটা অরিজিনাল আছে কিনা যদি আপনার এই কোশ্চেন হয়ে থাকে, আমি একটু দেখাতে চাই। এখনো পর্যন্ত অরিজিনাল হিট পেপারটা পেয়ে যাচ্ছেন, স্টিকার গুলো কিন্তু অরিজিনাল অবস্থায় আছে। এই পাশ থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন।
এখানে না কোন
ইভেন আপনারা কিন্তু সাইড থেকেও দেখেন একই রকম অবস্থা পেয়ে যাচ্ছে। যাই হোক, আমি তো এই পাশ থেকে দেখাতে চাই, প্রত্যেকটা সাইড একেবারে অরিজিনাল সেটআপে আছে ইনশাল্লাহ। এখান থেকেও দেখতে পারেন আপনারা, মার্সেলটাও আলহামদুলিল্লাহ ভালো, হাইব্রিড ইউনিটটা কিন্তু দারুণ আছে, আপনারা চাইলে যে কোনো জায়গায় চেক করতে পারেন। এবং এখানে কিন্তু মানে পাওয়ার যেটা দিচ্ছে যে ব্যাটারিটা, এটাও কিন্তু দারুণ কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছি আমরা। সো ভাই নামাই দেন এটা, আমরা পরবর্তী বিষয়ে দর্শকদের সাথে আলোচনা করব। স্যার প্রাইস সম্বন্ধে একটা ধারণা দিতে চাই, কত টাকা প্রাইস হলে এই গাড়িটা দর্শকরা পেতে পারে?
এটা মার্কেটে কিন্তু এই কন্ডিশনের গাড়ি অনেক বেশি দামে বিক্রি করে, কিন্তু আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 21 লাখ। এরপরও যদি আপনারা আসেন সেক্ষেত্রে আমরা কনসিডার করবো অবশ্যই।
মানে মোট কথা কেউ যদি এই গাড়ি নিতে চায়, আলোচনা করে একটা দাম ফিক্স করে কিনতে পারে ইনশাল্লাহ, সেই সুযোগটা কিন্তু আপনাদেরকে দেওয়া হচ্ছে কার নিউজ থেকে। আর একটা কথা বলতে চাই, কার নিউজ শুধু এই গাড়ি না, যেমন রেজিস্ট্রেশন হওয়া গাড়ি না, আপনারা রেজিস্ট্রেশন হওয়া গাড়িতে বেসিক্যালি পাবেন, যেমন ভেজেল আছে, যেমন পিএস আছে, আবার ব্যাংক লোন করা নো আছে, এই গাড়িগুলো কিন্তু আপনারা বেসিক্যালি পাবেনই। তার পাশাপাশি আপনারা কিন্তু premio, allion থেকে শুরু করে যে কোনো জাপানি গাড়ির রিকন্ডিশন এখান থেকে পারচেস করতে পারেন। তো ভাইয়া ঠিকানাটা কোথায়?
39 ARA ভবন, কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, আর মেট্রো রেলের নিচে 471 নম্বর পিলারের পাশে CRA ভবনের অপোজিটে।
এটা হচ্ছে মেট্রো রেলের 471 নম্বর পিলারের সাথে। আর এছাড়াও কিন্তু গুগল ম্যাপে লোকেশনটা দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। এরকম চমৎকার চমৎকার গাড়ি অ্যাভেলেবেল এখানে আছে, আসেন নিজের চোখে দেখেন, তারপরে পারচেস করেন। সেই পর্যন্ত আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।